আসসালামু আলাইকুম সবাই তো বন্ধুরা, আমি আজকে কথা বলবো শামছুদ্দোহা আশরাফী ভাইকে। সে কুমিল্লা দশ আসন নাঙ্গলকোট লালমাই, সেখানে সে এমপি পদপ্রার্থী। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় একটা কথা বলি, শামছুদ্দোহা আশরাফীর মতো প্রার্থী পাওয়া ভাগ্যের। তিনি একজন শিক্ষিত, মার্জিত এবং সে একজন নিরপেক্ষ বাচনভঙ্গির মানুষ। ব্যক্তিগতভাবে আমি তার সাথে কয়েকটা প্রোগ্রাম করছি, তার ব্যবহার একেবারেই অন্যরকম এবং সে একজন ভদ্র আলেম, বিনয়ী আলেম এবং আমি যতটুকু দেখেছি ভালো আলেম, প্রতিভাবান আলেম। সে যখনই বাংলাদেশে কোনো রকমের কোনো খারাপ সিচুয়েশন আছে, বন্যা বা বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় দেশের মানুষ যখনই বিপদে পড়ে, সে কিন্তু সরাসরি সেখানে দৌড়ায় যায় এবং ইয়াং আলেমদের মধ্যে সে একজন আইকন। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই ভদ্র এবং ভালো আলেমকে অবশ্যই অবশ্যই আপনাদের ভোট দিতেই হবে, তাকে আপনাদেরকে এমপি বানাতেই হবে। আপনারা তাকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে দিবেন। কুমিল্লা দশ আসন নাঙ্গলকোট লালমাই, আপনারা সেখানে অবশ্যই শামছুদ্দোহা আশরাফীকে আপনারা ভোট দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই এরকম সৎ প্রার্থীগুলো যদি এমপি হতে পারে, সংসদ সদস্য হতে পারে, এই বাংলাদেশে কেউ চাঁদাবাজি করতে পারবে না। আর এরকম আলেমরা তো চাঁদাবাজি করবে প্রশ্নই আসে না। চোখ বন্ধ করে চোখ বন্ধ করে এর ভোট দিয়ে দিবেন, একে এমপি বানাবেন। কুমিল্লার মানুষদের কাছে আমার সেই অনুরোধ থাকবে।